শীতকাল আমার সবথেকে প্রিয় একটা সিজন, কিন্তু আসলে বাচ্চাদের নিয়ে একটু টেনশনে থাকতে হয়। আর যেহেতু আমি এখন মা, দুইটা সন্তানের মা, আলহামদুলিল্লাহ। আর এই তো আজকে সকালবেলা আপনাদের ভাইয়াকে অফিসে বিদায় দিয়ে আমি একটু ছাদে চলে আসলাম। আসলে প্রচণ্ড শীত পড়ছে ইদানিং। আর সববার আসলে আমার মানে বাসাতে ডিসেম্বর মাস পুরোটা আসলে ফ্যান চলে, কিন্তু এইবার জানি না কেন জানি প্রচণ্ড শীতের প্রকোপটা আমার কাছে একটু বেশিই মনে হচ্ছে। আর দেখুন চারিদিকে কি অবস্থা, চারিদিকটা কুয়াশাতে আচ্ছন্ন, আসলে কোনো কিছু চোখেই পড়ছে না সেরকম। আর এটা মূলত আমাদের একটা পার্ক, আর এই পার্কের ভিডিও আমি গতকালকে আপনাদেরকে একটু দেখিয়েছিলাম। আর দেখেন মাশাআল্লাহ দারুণ। আর শীতকালে তো আসলে পিঠাপুলির ধুম পড়ে যায়। তারপরে ওই যে আমাদের ঐতিহ্যবাহী একটা খাবার আছে না, কুমড়া বড়ি, সেটারও দেওয়ার আসলে ধুম পড়ে যায়, তাই না? আর মানে শীতকাল তো আসলে অনেক ভালো লাগে। দেখেন চারিদিকে কি সুন্দর শিশির পড়েছে। আসলে আমি খুবই কম আসি সকালবেলা, হয়তো বা আবহাওয়া একটু ভালো থাকলে আসি, কিন্তু এত শীতে আসলেই বের হওয়ার একদমই ইচ্ছা করে না। আর আমি আসলে শীত কাতুরে একটু বেশি। আর আর আসলে এই সময়টা কিন্তু আমরা মিস করব গরমে। গরম আসলে আসলে এই শীতের এই মানে এই আবহাওয়াটা খুবই মিস করি, তখন খুবই মনে পড়ে। আর এই তো এখানে আমার এক আপুর দুইটা ছেলে আমার বাসাতে চলে আসছিল। ওর আম্মু আসলে আপনাদের ভাইয়ার সাথে চাকরি করে, এই জন্য হচ্ছে ওর মা হচ্ছে ওদের আসলে মাঝে মাঝে নিয়ে আসে এখানে অফিসে। আর ওরা আসলে নিচে ঘোরাঘুরি করছিল, আর আমি বারান্দা থেকে ওদেরকে ডেকেছি, বললাম আমাদের এখানে আসো। আর ওরা এসে দেখেন আমার সাথে একটু গল্প করলো। আর এই তো ওদেরকে আসলে বিদায় দেওয়ার পরে আমি রান্নাঘরে চলে আসলাম। আর প্রচণ্ড শীত আসলে যদিও বা পড়ে, আসলে মানে কিছু কিছু আবহাওয়ার কারণে কিন্তু একটু আলসেমিটাও একটু বেড়ে যায়, মানে কি বলবো। আর আসলে আজকে আমার কোনো কিছু কোনো কাজই আসলে করতে ইচ্ছে করছিল না, মানে টুকটাক কোনো কিছুই ভালো লাগছিল না। আর আমি এই তো কাজের ফাঁকে ফাঁকে আসলে শাকটা আসলে চুলাতে দিয়ে আজকে সবজি দিয়ে শাক ভাজি করব। আর এই তো দেখেন আমার টুনটুনি পাখির সাথে আমি কথা বলছি। আর আমার বারান্দাতে মাশাআল্লাহ অনেক রোদ আসে। আসলে আমার এই ফ্ল্যাটটা একটু মাঝামাঝি, আসলে এই জন্য রোদের তাপটা আসলে বেশিই থাকে। আর আল্লাহ যদি রোদ দেয় তাহলে সকাল থেকে বিকেল পর্যন্ত একটানা রোদ থাকে আমার বারান্দায়, আলহামদুলিল্লাহ। এই জন্য অনেক সুবিধা। আর আজকের আবহাওয়াটা দেখেন, সকালে কুয়াশা আর দুপুরবেলা হালকা একটু রোদ বের হয়েছিল। তারপরে আমি এখানে ভাতটা রান্না করে নিয়েছিলাম। আর এখানে তারপরে শাকটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে দেখেন। আর এদিকে আমি শাকটা নামিয়ে আসলে ফোড়ন দিচ্ছিলাম এখানে।
পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, আর আমি শাক ভাজিতে হালকা একটু জিরাও আসলে ব্যবহার করি। আর আমি আসলে এভাবেই শাকটা ভাজি করে নেই। আপনারা কে কেমন ভাজি করেন আমাকে একটু প্লিজ বলেন, আমিও শুনবো আপনারা কেমন করে ভাজি করেন। আসলে অনেকে অনেক রকম করে হয়তো ভাজি করে, এটাই। আর ভিডিওর মাঝখানে সেই পুরনো কথাটা আরও একবার মনে করিয়ে দিচ্ছি আমার আপু ভাইয়াদের। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দেবেন। আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এরই ফাঁকে দেখেন রান্না শেষ করতে করতে আপনাদের ভাইয়া অফিস থেকে চলে আসলো। আর অফিস থেকে ওর বাবাকে দেখে আসলে আমার দুই মেয়ে প্রচণ্ড মানে খুশি হয়। ছোটোটা তো খুশিতে চিৎকার চেঁচামেচি এবং লাফালাফি শুরু করে। আর এই তো আপনাদের ভাইয়াকে একটু দেখিয়ে দিলাম। আর এই তো সে ড্রেস চেঞ্জ করে আসলে খেতে বসলো দুপুরবেলা। আজকে প্রচণ্ড আলসেমিতে আসলে আমার দিনটা কেটে গেছে, জানি না কিভাবে কেটে গেল, আসলে কিছুই বুঝতে পারলাম না। এমন একটা আলসেমিও হয়েছিল আজকে আমার, মানে চারিদিন মানে সারাদিন কুয়াশা, তারপরে আজকে শীতটাও একটু বেশি ছিল, আসলে কোনো কিছুই কাজ টাজ করতে ইচ্ছে করছিল না। তাই আজকে আবোল তাবোল রান্না করে আসলে মোটামুটি চালিয়ে দিয়েছি এটাই। আর আমার এই ভিডিওর মাঝখানে যদি কোনো কথা আর কোনো কাজে যদি আপনাদের কোনো খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমরা বিকেলবেলা আবার প্রতিদিনের মতো আসলে একটু নিচে নামি, বাসায় তো আর সবসময় থাকতে ভালো লাগে না। আর এই তো আমার মেয়ে সাইকেল চালায়। আর এদিকে দেখেন আপনাদের ভাইয়া সন্ধ্যার ওইদিকে আবার বাইরে চলে গেল। আর ও যাওয়ার সময় আমার ছোটো মেয়েকে আসলে এরকমই টাটা দিয়ে যায়। আর ছোটো মেয়েটাও আসলে ওকে ছাড়তে চায় না, ওর বাবা থাকলে আসলে খুবই আনন্দ করে। আর এই তো দেখেন আমাদের রাতের পরিবেশ। আর আপনাদের ভাইয়া আসলে বাইরে চলে যাচ্ছে, আর আমার মেয়ে ওপর থেকে টাটা দিচ্ছে ওর বাবাকে। আর এই তো আজকে গোলেমালে গোলেমালে দিনটা আসলে আমার কেটে গেল। জানি না কেমন লাগবে আপনাদের এই ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।